আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একচল্লিশ বডির কামিজ কাটিং। তো দেখুন, প্রথমে এই যে থ্রি পিসটি যে কেটে সমান করে বিছিয়ে নিয়েছি। তো এখানে চারটি পার্ট আছে। তো এই যে সুন্দর করে বিছিয়ে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, ওই পাশে আছে খোলা পাশ। তো এই যে দেখুন, উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, দিয়ে টোটাল লম্বা নিব। তো এই যে টোটাল লম্বা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, দেন আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারাও করতে পারবেন। তো এই যে দেখুন, এই নিচে দাগ থেকে নিচে এই যে একুশ ইঞ্চিতে নিব এই যে হিপের মাপ। তো সেম এখানেও হাফ ইঞ্চি দাগ দিয়ে যে তার নিচের থেকে একুশ ইঞ্চি নিব হিপের জন্য। আরমোল নিব সাড়ে ছয় ইঞ্চি, আর কোমরের জন্য এই দুই দাগের মাঝ বরাবর দাগটি দিয়ে মিলিয়ে দিব। তো দেখুন, এই যে সেমভাবে এই পাশেও সাড়ে ছয় ইঞ্চিতে নিব আরমোলের জন্য। তো বডি হচ্ছে একচল্লিশ, তো একচল্লিশের জন্য ছয় সাড়ে ছয় ইঞ্চি আরমোল নিলেই হবে। তো এরপরে দাগগুলো মিলিয়ে দিব। তো এরপরে এই দাগ থেকে দেখুন ফুট কাঁধ নিব। তো একচল্লিশ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব সাত ইঞ্চি। তো সেমভাবে এখানেও সাত ইঞ্চি দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। তো এখানে তিন ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে ডাউন করে নিব, তাহলে এই কাঁধটা ফিনিশিংটা ভালো হয়। তো এরপরে এই দুই দাগের মাঝ বরাবর নিব, আরমোলের শেপের জন্য দাগটা নিয়ে নিব। তো এখানে কোনা করে এভাবে করে দাগ দিয়ে এক ইঞ্চি নিব আর হচ্ছে দেড় ইঞ্চি নিব, যেহেতু সামনের পাটে তাল পাট দিব। তো সামনে পেছনে সমান গলা হলে তাল পাট না দিলেও হবে। তো আমি যেহেতু সামনে পেছনে কম ব্যাস করে দিব, তো তার জন্য তালপাটটা করব। তো দেখুন একচল্লিশ ইঞ্চি বডি, তো একচল্লিশে চার ভাগ করলে হয় দশের দুই সুত পরিমাণ, আর ওই যে দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে চার ভাগ করলে হয় এই যে পৌনে নয় ইঞ্চি, অর্থাৎ নয় থেকে দুই সুত পরিমাণ কম, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো হিপ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে চার ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন এখানে আছে যে বারো ইঞ্চি।
তো এরপরে দাগটা মিলিয়ে দিব। দেখুন কিভাবে মিলিয়ে দিয়েছি স্কেলটা ঘুরিয়ে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে আমি গলাটা এখন কাটবো না, আমি ভিডিওর শেষের দিকে দেখাবো, এটা আমি বক্রম দিয়ে দেখাবো, তো তার জন্য আমি কাপড়টি কাটি নাই। তো এখানে দেখুন কতটুকু আছে, বারো ইঞ্চি। তো সেমভাবে নিচেও বারো ইঞ্চি নিব, সেলাই মার্জিন সহ বারো ইঞ্চি নিয়েছি এই যে হিপের। তো এখন আমি নিচে বারো ইঞ্চি নিয়েছি, আরও এক ইঞ্চি নেব বেশি, আর সেলাই মার্জিনের জন্য নিব আরও এক ইঞ্চি। তো টোটাল আছে চোদ্দ ইঞ্চি। তো এরপরে দাগটি মিলিয়ে দিব। দেখুন এভাবে করে স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে নিব। তো এরপরে নিচে এই যে সেলাই মার্জিনের জন্য দাগটা নিয়েছি। তো এরপরে এই কর্নারে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো কে মানে কিছু কিছু লোক বলে যে কোনাটা ঝুলে যায়, তো এখানে হাফ ইঞ্চি ডাউন দিলে আর কোনাটা ঝোলা মনে হবে না। তো এরপরে যে দাগ অনুযায়ী কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরপর এই দাগ অনুযায়ী দেখুন দাগ বরাবর কেটে নিব। তো দেখুন এই যে এখানে মাঝ বরাবর কিছু চিহ্ন দিয়ে নিব। তো এই যে এখানেও দুই জায়গায় যে কাট বসিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এরপরে যে সামনের পাটের তাল পাটটা কেটে নিব। তো পেছনের পাট সরিয়ে সামনের পাটের তাল পাটটা কেটে নিচ্ছি, যে হাফ ইঞ্চি ডাউন করে দিব। তো এই যে কামিজের বডির কাপড়টি কাটা হয়ে গেছে। তো এরপর হাতার কাপড়টি কাটবো। তো তার আগে যে হাতার আরমোলটা মেপে নিব। তো এই যে সাড়ে দশ ইঞ্চি আছে, তো সেমভাবে হাতাও কেটে নিব সাড়ে দশ ইঞ্চি মাপ নিয়ে, তাহলে কম বেশ হবে না। তো আপনারা এভাবে করলে কি হবে, কম বেশ হয় না। তো এরপর হাতাটা কেটে নিব। তো দেখুন এখানে চারটি পাট আছে, তো এখানে দুটি হাতা বের করব। তো এই যে লম্বা যা আছে সম্পূর্ণ নিয়েছি।
তো ওই যে হাতার লম্বা নেব সাড়ে সতেরো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এখানে এই যে সাড়ে তিন ইঞ্চি নিব আরমোলের শেপ দিব। তো তার আগে এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে দাগটি মিলিয়ে নিব। তো দেখুন এই যে মেপে নিচ্ছি, এখানে সাড়ে দশ ইঞ্চি আছে। তো এরপর হাতার মোহরি হচ্ছে পাঁচ ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এভাবে করে স্কেল দিয়ে এবারে মেপে দেখুন স্কেল দিয়ে দাগটা মিলিয়ে নিব। তো এরপরে দাগ অনুযায়ী এই যে কেটে নিচ্ছি। তো এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি। তো এরপর হাতার তালপাট কাটবো। তো দেখুন যেহেতু কামিজের তালপাট কাটা হয়েছে, তো তার জন্য হাতায়ও তালপাট অবশ্যই কাটতে হবে। তো দেখুন এই যে প্রথমে হাতার কাপড়টি বিছিয়ে এই যে এক পাশে এইভাবে করে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিব। তো এখানে চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন এই যে হাতাটা কাটা শেষ। তো এরপর গলার বক্রমটা কেটে দেখাবো। তো গলার সামনে ডিজাইন করব, তো তার জন্য যে একটা পেস্টিং নিয়ে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে যে গলার চওড়া নিয়েছি তিন ইঞ্চি, নিয়ে সোজা করে দাগটি মিলিয়ে দিব। আর এই যে গলার লম্বা নিব সাড়ে সাত ইঞ্চি। তো নিয়ে এরপরে দাগটি সোজা করে নেব। এই নিচের দাগের থেকে আড়াই ইঞ্চি উপরে নিয়ে রাউন্ড করে যে কিছুটা পান পাতার মতো করে নিব। দেখুন, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন এবং মেজারমেন্ট অনুযায়ী করে নিতে পারেন। তো এরপরে দাগ অনুযায়ী এভাবে করে কেটে নিচ্ছি। সাইডে এই যে পৌনে এক ইঞ্চি অর্থাৎ এক ইঞ্চি নিয়েও এভাবে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো এই যে দেখুন দেখতে এমনটা হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো এরপর পেছনের পাটটি কাটবো, পেছনের গলাটি। তো তার জন্য আরেকটা যে বক্রম নিয়েছি, নিয়ে যে তিন ইঞ্চি চওড়া নিব।
তো এই যে তিন ইঞ্চি নিয়ে দাগটা দেখুন, এই যে তিন ইঞ্চি নিয়ে দাগ দিয়ে এখানেও তিন ইঞ্চি নিয়ে সোজা করে দাগটা মিলিয়ে দিব। তো গলার লম্বা নিব এই যে চার ইঞ্চি, পেছনের গলার লম্বা নিয়েছি চার ইঞ্চি সেলাই সহ নিয়ে এভাবে করে গোল করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এভাবে করে রাউন্ড করে কেটে নিব। তো এই যে সাইডে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি রেখে অতিরিক্ত টুকু কেটে নিব। তো পিছনে গলাটাও কমপ্লিট। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।